Loss of libido বা যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, এর বিভিন্ন কারণ রয়েছে। মানসিক কারণ, শারীরিক কারণ, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, জীবনযাপন সংক্রান্ত কিছু কারণ। মানসিক কারণের মধ্যে প্রধানত রয়েছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, সেটা পারিবারিক স্ট্রেস হতে পারে অথবা কর্মক্ষেত্রে স্ট্রেস হতে পারে। শারীরিক কারণের মধ্যে রয়েছে যেমন কিছু কিছু অসুখ, যেমন ডায়াবেটিস, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, রক্তনালী বা স্নায়ুতন্ত্রের কিছু রোগ, ক্যান্সার, কিডনি রোগ, লিভারের রোগ, এগুলো। কিছু হরমোনজনিত সমস্যা রয়েছে, যেমন ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেনের পরিমাণ কমে যাওয়া, সাধারণত মেনোপজ বা মেনোপজের আগে আগে এই ধরনের সমস্যা দেখা যায়। এছাড়াও হাইপোথাইরয়েডিজম একটি কারণ। বিভিন্ন ওষুধের কারণেও হতে পারে। ওষুধের মধ্যে রয়েছে যেমন মানসিক রোগের বিভিন্ন ওষুধ, ঘুমের ওষুধ, উচ্চ রক্তচাপের ওষুধ, জন্ম নিয়ন্ত্রণের কিছু কিছু পদ্ধতি, এগুলো লস অফ লিবিডোর মূল কারণ। চিকিৎসার ক্ষেত্রে যদি বলি, চিকিৎসা নির্ভর করে পুরোপুরি কারণের উপরে। যদি শারীরিক বা হরমোনাল কারণে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি মানসিক কারণে হয় তাহলে মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। যদি সম্পর্কের জটিলতার কারণে হয় তাহলে রিলেশনশিপ কাউন্সিলরের পরামর্শ নিতে হবে এবং সর্বোপরি স্বাস্থ্যকর জীবনধারা পালন করতে।